ষষ্ঠীর পরের দিন সকালবেলায় জামাই আর শ্বশুর চলে গেছিলো বাজারে।
হাতে কি বাবা এটা আমার জন্য কি এনেছো? কেন এই দোকানেই তো ছিল পেপসি।
আমি বলতে এসেছিলাম ওই দোকানে ঢুকে গেছে বয়স্ক লোক, মায়া লাগে।
মা আর দিদা মিলে কী কী রান্না হবে সমস্তটা গুছিয়ে নিচ্ছিল, আর আমি এদিকে একটু আবার রসুন ছাড়িয়ে হেল্পও করে দিলাম। তারপরে মা আমাদের দিয়ে দিল সকালের জলখাবার। আর সকালের জলখাবারে ছিল লুচি, পেঁপে আলুর তরকারি, সিমাই আর কালাকাঁদ। এদিকে বাবা চিকেন কষা রান্না করছে, আর ওদিকে বাকি যা কিছু আছে সবটা মা রান্না করছে। আজ বোনেদেরও নিমন্ত্রণ ছিল। রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই একসাথে খেতে বসে পড়লাম। আর আজকের মেনুতে ছিল চাকতল ভাজা, পটল ভাজা, রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় তো সবাই মিলে এক জায়গায় বসে অনেক গল্প হলো। আর সন্ধ্যাবেলায় বাবা মেখেছিল বাবার হাতে স্পেশাল মুড়ি, আর সাথে ছিল সিঙ্গারা আর চপ।
হয়েছে মুড়ি মাখা, দারুণ দারুণ।
এটা কি? এটা কি?
বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল বলে ভাবলাম সবাই মিলে বাইরে গিয়ে বসেই গল্প করি। তাই একটা মাদুর আর কয়েকটা চেয়ার নিয়ে চলে এসেছিলাম বাইরে গল্প করব বলে। হঠাৎ করে দেখি টুকটাক বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়া দেখে তো চলে এসেছি ওপরে। আর বিদ্যুৎ চমকালে না ভীষণ ভয় পায়। তারপর তো ঝমঝমিয়ে নামলো বৃষ্টি। আর ওদিকে মাকেও ফোন করা হয়েছিল যে আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু মা বলছে না, আমাদের এদিকে দুই এক ফোঁটা হচ্ছে, কিন্তু আমাদের এখানে ভালোই বৃষ্টি হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে কালকের ব্লগে।